আব্বা, বিয়া দিবা না দিতা না? আমার সময় কিন্তু শেষ। যদি দেও, ওখানে সময় আছে, শেষ ছেড়ে কইল নেমে হরাম।
কি? তোরে বিয়া দিতাম? হ্যাঁ, কার লগে বিয়া দিতাম? তোর বিয়ার বয়স হইছে রে? হ্যাঁ, নাইলে কেরবে তুই মরে যাবে। নাম ফালদা নামা আর তোরে কুড়ি কুড়ি করা একটা হইব।
হ্যাঁ, সে কিন্তু বলে যাই তোমার শরীর উপরে আমার রাব্বুল লগে বিয়া দেও।
রাব্বুল্লার লগে বিয়া দিতাম তোমারে?
হ্যাঁ।
হ্যাঁ, এই কাল্যাণ ঘরের কাল্যাণ লগে তোমারে বিয়া দেম? এই সারারে আমি দেখতারি না চোখকে, এটার লগে আমি বিয়া দিতাম না। তুই লাগলে ঝাপ মারে দে এনো, তোরে কাইটা কুড়ি কুড়ি করবো আমার জোয়া।
আব্বা, বিয়াটা দেলাও একবার, রাজি হও।
কি গছ, তোরে বিয়া দিতাম? এই ফুন্ডার টাইম বিয়া দেম? দরকার পড়লে আরো 14-15টা সেরি তোর মতন জন্ম দেম আমি, তেও তোরে বিয়া দিতাম না এই রাব্বুলের টাইম, বুঝছ?
তারা বাবা কি চিল্লাচিল্লি
কয়ে দিলাম, একটা কথা মনে রাখিস।
দেখি ইতা হরে কে?
আমি দেখে।
কে? আয়ো আয়ো। বিয়াই, কি হইছে?
কি হইছে জিগাই বাড়াইছুন, কাটা গাও নেমুর রস দি বাড়াইছুন, কিচ্ছু জানুন না। যা হইছে আইনের এই সুত মারানির ভূতের লাগিয়ে হইছে।
এই যে বিয়াই, মুখ সামলাইলা কথা কবেন কই দিছি। কারে বাহা দিবার আছে না নে? আমার সামনে আমার পুতরে বাহা দেন কে? আমার পুতে কিরছে?
আমা আইনে আসুন তো ভালাই হইছে, বেলটা হাইরাত হয়ে যায়।
এই মাগি, কি বেজাল বাজেছ?
বেজাল হারা তো যেতাম, কি বেজাল হারা তো যেতাম? লুঙ্গি ফিন্দা দরজ বালা তো তোর বাহে খবর ল না, ওহন আবারে আমার পুতের তো দোষ আছে কে?
এই যে বিয়ান, যেটা হয়ে গেছে গা গেছে গা, পুরান গুখিসটা বাহরুন না যে, বুঝছুন?
এই যে মা, আজকে যদি বিয়া করে না নেন তাহলে ওখানে আমি ওকে লাভ দেবো পড়মু, আমি ওকে বেড আমি জল খারামু।
মায়া সেরি দুইটা জিদ দল হের মা ও এবাই মরছে। ইয়া আল্লাহ, মায়া রাত দিতা কে? এ ভাই নামো, তোমার বিয়া করেন নাই তো আমি লইছি, আমার পুতের লগে হে বিয়া বইবা।
আমা কি কই তা, আমি এরে বিয়ে হতাম না।
বিয়া হরতে না তো জেল খাটবে।
এরে বিয়ে হরবার আছে নাকি? আমি লাইন মাসি মাসি বিয়ে হতাম না।
বিয়া হরতে না কে? চিনি খাইছিলা বলা মজা লাগছি। মায়া নামো, বালা হইরা নামো, যাতে শরীরে একটু দাগ না পড়ে। হ্যাঁ।
আমরা আব্বাতে আমার হরিটাই বালা। আচ্ছা আম্মা, আমি নামতা সেনের কথাই।
বেআইন দেখুন অনেক রাগ আছেন, কিন্তু রাগ গুসা ভাঙ্গে গেছে। কেলি গে জানুন ভাঙ্গে গেছে? আমার ছেড়ি আইনের কথা মানছে।
এই যে তোমার সেরি হান্ড্রেড নামাইলাম, তোমার সেরিটা তুমি বালা হইরা রাখো, বুঝছা? আমার পুতের লগে হে বিয়া বইবা রাখছি, হের মতন সেরি আমার পুতের লগে বিয়া হরাইয়াম।
কি?
মায়া মা গো, আমার পুতর বউ পড়েছে। হ্যাঁ গো, এই যে এটা।
কি বেড়ি, এটা কি বেইমানি করলো? কইছে ওখানে বিয়া করাবো তোমার না মায়া আরে মায়া আবার উঠোকা লাগলে। হ্যাঁ।
আব্বা, তুমি চিন্তা করো না, আমার যে বাইলটা দিছে এরম শিক্ষাটা দেম দিয়া পরে বিদায়টা লইয়াম।
শিক্ষা মায়া তুমি দান লাগতো না, এই হিসাব আমি তিলে তিলে লই আমি বেআইনের, তুমি গড় যাও। হ্যাঁ, কবিরাজের অভাব পড়ছে, বেআইনের জাদু করে দেম, কালা জাদু করিয়া বেআইনের বান মারিয়া আমার প্রেম ফলাই দেম বেআইনের।